সময়টা ছিল উনিশশো চার সাল। africa র কঙ্গোতে স্বজাতির ভালোবাসা আর ভাই বন্ধুদের সাথে শিকার করে দিন কাটছিল ওটা বেঙ্গা নামক এক তরুণের। সে সময় গবেষণার কাজে আমেরিকানরা africa র বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করত। স্যামুয়েল ভার্নার ছিল তেমনই এক পর্যটক। উনিশশো চার সালে বিশেষ এক লক্ষ্য নিয়ে স্যামুয়েল ভার্নার africa র উদ্দেশ্যে পাড়ি জমান। africa য় ঘুরতে ঘুরতে স্যামুয়েল ভার্নারের পরিচয় হয় পিগমি জনগোষ্ঠীর মানুষ ওটা বেঙ্গার সাথে। ওটা বেঙ্গার ধারালো চোখার দাঁত তাকে প্রবলভাবে আকৃষ্ট করে। আসলে জঙ্গলের এক প্রথা মেনে ছোটবেলাতেই ওটা বেঙ্গার দাঁতগুলো অমন বল্লভের মতো চোখা করে দেওয়া হয়েছিল। দুষ্টুবুদ্ধি ভর করে স্যামুয়েলের মাথায়। ধূর্ত স্যামুয়েল বন্ধুত্ব করার চেষ্টা করে ওটা বেঙ্গার সাথে। কালো সহজ সরল আফ্রিকানরা সাদা চামড়ার মানুষদের দেবতার চোখে দেখত। তাই ওটা বেঙ্গার সাথে স্যামুয়েলের সখ্যতা বাড়তে খুব একটা সময় নেয়নি। উনিশশো চার সালের এক সুন্দর সকালে প্রতিদিনের মতো স্যামুয়েল ওটা বেঙ্গাকে নিয়ে জঙ্গলে বেরিয়ে পড়ে। ওই দিন ওটা বেঙ্গার সাথে আর কোনো ভাই বন্ধু ছিল না। সুযোগটা হাতছাড়া করতে চায়নি স্যামুয়েল। ভুলিয়ে ভালিয়ে ওটা বেঙ্গাকে সে নিয়ে আসে তার ডেরায়। মিষ্টি মধুর কথা বলে এটা সেটা খাইয়ে অজ্ঞান করে ফেলে সে ওটা বেঙ্গাকে। তারপর খাঁচায় ভরে আরও কয়েকজন কৃষ্ণাঙ্গের সাথে তাকে নিয়ে স্যামুয়েল জাহাজে করে রওনা হয়ে যায় america র উদ্দেশ্যে। america য় পৌঁছে স্যামুয়েল লুকিয়ে রাখে ওটা বেঙ্গাকে। দুই বছর আর কোনো খোঁজ পাওয়া যায়নি ওর। ততদিনে ওটা বেঙ্গার চেহারা হয়েছে দেখবার মতো। উস্কো খুস্কো দাড়ি গোফার চুলে তাকে আর মানুষ বলে মনে হয় না। কঙ্কালের মতো শরীরে তাকে দেখায় অনেকটা বানরের মতো। আর এটাই চেয়েছিল স্যামুয়েল ভার্নার। স্যামুয়েলের উদ্দেশ্য পূরণে অপহরণ হবার দুই বছর পর ওটা বেঙ্গাকে পাঠানো হয় নিউ ইয়র্কের সবচেয়ে বড় ব্রোনক্স চিড়িয়াখানায়। প্রদর্শনের উদ্দেশ্যে তার অবস্থান হয় বানরের খাঁচায়। শুরু হয় সুসভ্য আমেরিকানদের এক অসভ্য কালো অধ্যায়ের। প্রতিদিন হাজার দর্শনার্থী দেখতে আসতো ওটা বেঙ্গাকে। ডারউইনের বিবর্তন তত্ত্বের প্রমাণ হিসাবে ওটা বেঙ্গাকে বানানো হয় প্রদর্শনের সামগ্রী। দর্শনার্থীদের অনেকেই বুঝতে পারতেন না এটা আসলে কি, মানুষ নাকি বানর। ছোটখাটো দেখতে, গায়ের রং কালো, দাঁত অত্যন্ত তীক্ষ্ণ, তার পরনের পোশাক ছিল কিন্তু পায়ে কোনো জুতো ছিল না। সুতরাং বানর ভাবাটাই স্বাভাবিক।
প্রথম দিকে খাঁচায় পড়া বাঘের মতো প্রতিবাদ করার চেষ্টা করত ওটা বেঙ্গা। অত্যাচারের মাত্রা বেড়ে যাবার কারণে একসময় নিজেকে ভাগ্যের কাছে সমর্পণ করেন বাইশ বছর বয়সী এই মানুষটি। নিশানা লক্ষ্য করে ধনুক দিয়ে তীর ছুঁড়ে মারার ব্যাপারে অত্যন্ত দক্ষ ছিলেন তিনি। নানা রকম কসরত দেখিয়ে দর্শকদের আনন্দ দিতেন। সে সময় পত্রিকায় প্রকাশিত রিপোর্টে জানা যায়, দর্শকদের প্রধান আগ্রহ ছিল তার ধারালো দাঁত। চিড়িয়াখানার দলিলে দেখা যায় তার উচ্চতা ছিল চার ফুট এগারো ইঞ্চি, ওজন একশো তিন পাউন্ড। বসতি ছিল কঙ্গোর কাসাই নদী তীরবর্তী গ্রামে। সে সময় প্রকাশিত নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় তাকে দর্শনার্থীদের জন্য অত্যন্ত আকর্ষণীয় বলে উল্লেখ করা হয়। শুরুতে তাকে একটি ছোট খাঁচায় রাখা হয়েছিল, কিন্তু পরে দর্শকের সংখ্যা বাড়তে থাকায় তাকে একটি বড় খাঁচায় সরিয়ে নেওয়া হয়। পত্রিকার রিপোর্টে বলা হয়, ওটা বেঙ্গার কারণে চিড়িয়াখানায় আগত দর্শনার্থীর সংখ্যা প্রায় দ্বিগুণ বেড়ে গিয়েছিল। নিউ ইয়র্কের ব্রনক্স চিড়িয়াখানা কর্তৃপক্ষ কৃষ্ণাঙ্গ ওটা বেঙ্গাকে প্রদর্শনের জন্য প্রথম হাজির করেছিল উনিশশো ছয় সালের আটই সেপ্টেম্বর। এর পরদিন থেকেই যুক্তরাষ্ট্রে ও ইউরোপে এই ঘটনা নিয়ে বিভিন্ন সংবাদপত্র ও ম্যাগাজিনে প্রচুর লেখালেখি শুরু হলে তীব্র জনরোষের মুখে তাকে দীর্ঘদিন পর মুক্তি দেওয়া হয়। উনিশশো দশ সালের জানুয়ারি মাসে চিড়িয়াখানা থেকে তাকে পুনর্বাসিত করা হয় ভার্জিনিয়ায়। সেখানে তিনি স্থানীয় ছেলেদের মাছ ধরা ও তীর ধনুক দিয়ে শিকার করা শেখাতেন। এছাড়াও তাদেরকে তিনি নিজের দেশের গল্প শোনাতেন। সেখানকার লোকজন বলেছেন যে ওটা বেঙ্গা রাতের আকাশের নিচে আগুন জ্বালিয়ে চারপাশে বৃত্তাকারে ঘুরতেন আর নাচতেন, সাথে গানও গাইতেন। একটা সময় তিনি দেশে ফেরার জন্য আকুল হয়ে পড়েন, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের কারণে জাহাজ চলাচল বন্ধ হয়ে গেলে তিনি আর africa য় ফিরতে পারেননি। আর কোনোদিন বাড়ি ফিরতে পারবেন না এটা ভেবে তিনি আক্রান্ত হয় বিষণ্ণতায়। বেশিরভাগ সময় তিনি গাছের নিচে চুপচাপ বসে থাকতেন, কারোর সাথে কথা বলতেন না। অবশেষে উনিশশো ষোলো সালের মার্চ মাসে লুকিয়ে রাখা একটি বন্দুক দিয়ে নিজের বুকে নিজেই গুলি করে আত্মহত্যা করেন এই অসহায় মানুষটি। মজার ব্যাপার হলো, ওটা বেঙ্গা মারা যাবার পর চিড়িয়াখানা কর্তৃপক্ষ পুরো ব্যাপারটা অস্বীকার করে বসে। তারা দাবি করে ওটা বেঙ্গা চিড়িয়াখানার একজন কর্মচারী ছিলেন, যদিও সে দাবি ধোপে টেকেনি। এই ঘটনার একশো চোদ্দ বছর পর ব্রুন্স চিড়িয়াখানা কর্তৃপক্ষ দুই হাজার বিশ সালে তাদের কৃতকর্মের জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়। মানুষ প্রদর্শনের চিড়িয়াখানা অবশ্য শুরু করা হয় আঠারোশো নয় সালে ব্রাসেলস শহরে। দুইশো সাতষট্টি জনকে নিয়ে শুরু করা ওই চিড়িয়াখানায় সবাই ছিল কৃষ্ণাঙ্গ। africa র বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করা কালো মানুষগুলোর সাথে পশুর মতোই আচরণ করা হতো। খাঁচাতেই জন্ম হতো নবজাতক শিশুর, তারপর তার ভাগ্যে ওই একই নিয়তি লেখা হয়ে যেত। হাজার হাজার দর্শক ভিড় করত তাদের খাঁচার সামনে, শুধু এক নজর তাদের দেখার জন্য। মাঝে মধ্যে তাদের দিকে খাবার ছুঁড়ে মারত উৎসাহী অনেকেই, ঠিক যেমনটি আমরা বানরের খাঁচার সামনে গেলে করে থাকি। পরবর্তীতে মানুষ চিড়িয়াখানার এই সংস্কৃতি ছড়িয়ে পড়ে ইউরোপ সহ ব্রাসেলস, প্যারিস, আসলো ও লন্ডনের মতো সভ্যতার আতুরঘর হিসাবে পরিচিত শহরগুলোতে।
শুরু হয়ে যায় বর্ণবৈষম্যের এক ভয়ানক কালো অধ্যায়, যা উনিশশো আটান্ন সাল পর্যন্ত টিকেছিল। তো দর্শক, কেমন লাগলো আজকে আমাদের পর্বটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে আরও নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।